ইংল্যান্ডে বিবাহ অনুষ্ঠানের অন্যতম জনপ্রিয় স্থান সেন্ট্রাল লন্ডনের ওল্ড মার্লিবন টাউন হল। এখানে সাতটি কক্ষে প্রতিদিন বারোটি বিয়ে পড়ানো হয়। খুব ব্যস্ত দিনে এখানে সর্বোচ্চ পঁচিশটি বিয়ে হয়েছে। টাউন হলের একশো বছর পূর্তি উপলক্ষে মাত্র একশো পাউন্ড রেজিস্ট্রি খরচে পয়লা অক্টোবর মঙ্গলবার একশোটি বিয়ে পড়ানো হয়। অর্থাৎ প্রতি ত্রিশ মিনিটে চারটি বিয়ে পড়ানো হয়েছে মঙ্গলবার। সারাদিন তাই কয়েক মিনিট পর পর আনন্দ আর হই হুল্লোড়ে পরিপূর্ণ ছিল টাউন হলের বাইরের সিঁড়ি। সকাল আটটা থেকে শুরু হয় বিয়ে পড়ানো। সর্বপ্রথম বিয়ে ছিল কেনি ও সোনার।
We were ready to get married. We were kind of like at that time. And then when we saw this, and to get married somewhere as amazing as, yeah, the town hall, the old Marylebone Town Hall, on a day like this is just, it's more than we could ask for.
The Old Marylebone Town Hall has been celebrating extraordinary love stories for generations.
Conor O Georgia দম্পতির জন্য দিনটি ছিল ঐতিহাসিক। জর্জিয়ার বাবা মা ওল্ড মার্লিবন টাউন হলে বিয়ে করেছিলেন উনিশশো সাতাশি সালে।
It was just lovely, like a sense of camaraderie, like seeing other brides and just saying, oh, you look beautiful, congratulations. It's just like a sense of all being in it together, and it's just like a lovely sense of love in the air.
Old Marylebone town হলের একশো বছর পূর্তি উপলক্ষে একশোটি বিয়ের এই আসরের সাথে যুক্ত ছিল বিবিসি। দিনের বিভিন্ন সময়ে লাইভ সম্প্রচার করা হয় এই অনুষ্ঠান। কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে বন্ধু ও স্বজনের জন্য বিয়ের অনুষ্ঠান লাইভ প্রচার করেন।
Fantastic.
Elated.
Absolutely elated.
Yeah, it was really great.
Yeah, it was good fun.
So exciting.
Yeah.
It felt like such a special moment. And actually at the, like, I didn't even, I was just thinking about marrying Ollie.
Yeah.
I wasn't thinking about all of the rest of it. But now coming out and remembering what we've been part of is so amazing.
The other room. Yeah, yeah. It's fantastic. Absolutely loved it.
Old Marylebone town হলের বিয়ের অনুষ্ঠানে আগত অতিথিরা মার্লিবন রোডে উপচে পড়ার দৃশ্য এখানে দৈনন্দিন বিষয়। অনেক বিখ্যাত লোকেরাও এখানে বিয়ে করেছেন, যেমন বিটল ব্যান্ডের স্যার রিঙ্গো স্টার এবং স্যার পল ম্যাককার্টনি। পল ম্যাককার্টনি এখানে দুবার বিয়ে করেছেন, প্রথম স্ত্রী লিন্ডা এবং তৃতীয় স্ত্রী ন্যান্সি। টাউন হলের রেজিস্ট্রারও এদিন তার বিয়ে নবায়ন করে নিয়েছেন। বিবাহিত দম্পতিদের বিবাহের বন্ধন অটুট করতে প্রতিশ্রুতি নবায়নের চল আছে ব্রিটিশ সমাজে। বিবিসিতে কাজ করেন টমাস ম্যাকিন্টশও কম খরচে বিয়েটা সেরে নিয়েছেন।
It's chaos. It's like air traffic control, I think we were saying.
Yeah.
Did the rings, got the photos, out you go, next. So it's just, it's really, really efficient.
Yeah.
Um, it feels good so far.
Yeah.
Um, but again, it's just really lovely. Like, you've got all the backdrops of other couples here sharing the day.
I could not thought of a better day. And then in like a hundred years' time, if they were to do this again, you know, it's gonna be all the old footage that just comes through. And it's gonna be like, oh, we're in our prime. And plus it does save us a load of money.
দিনের সর্বশেষ বিয়ে অনুষ্ঠান ছিল রাত সাড়ে দশটায়। তবে এরই মধ্যে অনেক ঘটনার সাক্ষী হয়েছে দিনটি। অনেকে রাস্তার জ্যামে আটকে পড়ার কারণে সময় মতো হাজির হতে পারেননি। এক বর বিয়ের পরপরই আনন্দ উদযাপনের মধ্যেই বিয়ের আংটি হারিয়ে ফেলার ঘটনাও ঘটেছে। তবে সব মিলিয়ে লন্ডনে দিনভর যেমন বৃষ্টির বর্ষণ ছিল, ওল্ড মার্লিবন টাউন হলেও ছিল আনন্দের অবারিত বর্ষণ।